হ্যালো ভিউয়ার্স, আমি রবিন, Technical Robin চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি আপনার অ্যান্ড্রয়েড ফোনের খুবই দারুণ একটি অ্যাপ নিয়ে আলোচনা করব। তবে তার আগে আপনারা এখনও যারা আমার চ্যানেল সাবস্ক্রাইব করেননি, প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করতে আপনাদেরকে আমার চ্যানেলে এসে যেখানে সাবস্ক্রাইব বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করে দেবেন। আর যারা অ্যান্ড্রয়েডে ইউটিউব অ্যাপটি ইউজ করছেন, আপনারা জাস্ট Technical Robin লেখা সার্চ করে আমার চ্যানেলটি খুঁজে নিয়ে সাবস্ক্রাইব করে নেবেন। তাতে হবে কি, আমি আমার চ্যানেলে যত নতুন নতুন ভিডিও আপলোড করব আপনারা তা খুব সহজেই পেয়ে যাবেন। তো বন্ধুরা চলুন দেখি। তো বন্ধুরা, আমরা অনেকেই হয়তো ডায়েরি লিখি, কিন্তু ডায়েরি কি আমাদের জন্য সেফ? ধরুন আপনার খুব গুরুত্বপূর্ণ একটি ডকুমেন্ট আপনি আপনার ডায়েরিতে লিখে রেখেছেন, কোনো একজন ডায়েরিটি পড়ে নিল, তাতে হবে কি আপনার অনেক বড় একটি ক্ষতি হয়ে যাবে। তো আপনার এসব ক্ষতি থেকে বাঁচতেই আজকে আমি আপনাদের আপনাদের জন্য এমন একটি অ্যাপ নিয়ে আসলাম, যাতে করে আপনি আপনার যে কোনো জিনিস এখানে লিখে রাখতে পারবেন এবং পাসওয়ার্ড দিয়ে লক করে রাখতে পারবেন। তবে চলুন, তার আগে আপনারা আপনাদের প্লে স্টোর থেকে অ্যাপটি ডাউনলোড করে নিন। টাইপ করবেন কালার নোট, এই যে কালার নোট লিখে সার্চ করবেন। আমি অলরেডি অ্যাপটি ইনস্টল করে রেখেছি, আপনাদের দেখানোর সুবিধার্থে আমি জাস্ট এখানে টাইপ করলাম। এই যে এই অ্যাপটি আপনারা আপনাদের অ্যান্ড্রয়েড ডিভাইসে ইনস্টল করে নেবেন। এখন আমি সরাসরি অ্যাপটি ওপেন করছি। দেখুন, আমি আমার কিছু ইম্পর্ট্যান্ট ডকুমেন্ট আমি এখানে লক করে রেখেছি। আপনারা যখন অ্যাপটি ওপেন করবেন, আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস ওপেন হবে। আপনাদেরকে তবে আপনাদের সুবিধার্থে আপনারা আপনাদের ইমেলটি দিয়ে এটি সাইন ইন করে নেবেন। আমি অলরেডি আমার ইমেল দিয়ে এটি সাইন ইন করে রেখেছি। তাতে হবে কি, আপনি যদি কোনো সময় অ্যাপটি আনইনস্টল করে দেন, পরবর্তীতে আবার ইনস্টল করলেও আপনার ফাইলগুলা সব কিছুই থাকবে, কোনো আপনাদের কোনো ক্ষতি হবে না। তো চলুন দেখি এখন কিভাবে আপনি আপনার এই অ্যাপটি ইউজ করবেন। আপনারা চাইলে এখান থেকে থিম পরিবর্তন করতে পারেন। এই যে ডার্ক আছে, সফট আছে, তো আমি ডিফল্ট অবস্থায় রেখেছি, আপনারা চাইলে চেঞ্জ করতে পারেন। তারপর এখানে এই যে ক্যালেন্ডারও আছে এখানে। তো বন্ধুরা দেখুন অ্যাপটি কীভাবে কাজ করে দেখি।
এই যে এখানে প্লাস বাটন আছে, আপনাদেরকে জাস্ট এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর আপনারা চাইলে এখানে চেকলিস্ট, এখানে চেকলিস্ট তৈরি করতে পারেন, অথবা এখানে টেক্সট ডকুমেন্ট আপনারা যেভাবে ডায়েরি লেখেন সেম এমনভাবে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখুন আপনাদের সামনে সেম এমন একটি ইন্টারফেস ওপেন হয়ে গেছে, সেম ডায়েরির মতো। আপনারা এখানে যা কিছু একটা লিখলেন, ধরুন আমি এটি লিখলাম, লেখার পর জাস্ট ব্যাক করে দেবেন। ব্যাক করলে এটা অটোমেটিক সেভ হয়ে যাবে। দেখুন সেভ হয়ে গেছে। কিন্তু সেভ হলেও এই যে আমরা যখন দেখুন ক্লিক করার সাথে সাথেই পেজটি ওপেন হয়ে যায়, কিন্তু আমার এই পেজটা দেখুন এটা ক্লিক করার সাথে সাথে এখানে পাসওয়ার্ড চাই, আপনি পাসওয়ার্ড ছাড়া এই পেজটাতে প্রবেশ করতে পারবেন না। তো সেম এটা এই পাসওয়ার্ডটি কীভাবে ক্রিয়েট করবেন আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনাদেরকে প্রথমে এই যে এখানে সেটিংস আছে, জাস্ট এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে নিচে দেখুন মাস্টার পাসওয়ার্ড, এখানে আপনি আপনার পাসওয়ার্ডটি সুন্দর করে দিয়ে দেবেন। আমি অলরেডি দিয়ে রেখেছি তাই আর দেখাচ্ছি না। আপনারা আপনাদের সামনে শুধু দুটি অপশন আসবে, নিউ, তারপর এখানে আরও অনেক অপশন আছে, আপনারা পরে একটু দেখে নেবেন। আপনারা চাইলে এটাকে দেখুন বাই মডিফাইড টাইম, টাইম অনুযায়ী এটা রাখতে পারেন, বাই ক্রিয়েটেড টাইম, আমি বাই কালার অনুযায়ী রেখেছি, এই যে বাই কালার, আপনারা চাইলে এটা চেঞ্জ করতে পারেন। তো বন্ধুরা এভাবে আপনারা দেখুন এখানে অনেক অপশন আছে, এখানে কালার আপনি চেঞ্জ করতে পারেন আপনার পেজে। তো এখন আপনি আপনার এই পেজটি কীভাবে লক করবেন তাই দেখাচ্ছি। আপনাদেরকে জাস্ট এটাকে ক্লিক করে ধরে রাখতে হবে। এই যে দেখুন, এই যে ধরে রাখার পরে এই যে দেখুন এখানে লক অপশনটা আছে, জাস্ট এখানে লক করে দেবেন পাসওয়ার্ডটি দিয়ে। আপনি যে পাসওয়ার্ডটি ওখানে ইউজ করেছেন আপনার জাস্ট এই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন। এই যে দেখুন লক হয়ে গেছে। এখন আপনি চাইলেও এটাকে প্রবেশ করতে পারবেন না পাসওয়ার্ড ছাড়া। আর কেউ চাইলে আপনার অ্যাপটি যদি কেউ ওপেন করে, কিন্তু চাইলেও আপনার এই ফাইলগুলো কেউ দেখতে পারবে না, কারণ আপনি এটাকে লক করে রেখেছেন, শুধু আপনি ছাড়া আর কেউ দেখতে পারবে না। দেখুন আমি ওপেন করি আবার, এই যে দেখুন হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে আপনারা আপনাদের যে কোনো ডকুমেন্ট, আপনাদের খুব গোপনীয় পাসওয়ার্ড বা যে কোনো জিনিস এখানে লক করে রাখতে পারেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লেগে থাকে তাহলে পরবর্তী ভিডিও ভিডিও দেখার জন্য আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর আমার ভিডিও লাইক এবং শেয়ার করবেন। ধন্যবাদ।